আপনি এস এম এস সিন করবেন কিন্তু কেউ বুঝতে পারবো না। হ্যাঁ, কি একটা অবাক করার সেটিং। হ্যালো বন্ধুরা, এই আমি আজকে যেটা দেখাবো সেটা হলো যে আমরা যখন মেসেঞ্জারে কোনো এস এম এস সিন করি তখন কিন্তু ওরা বুঝতে পারে যে আমি এস এম এসটা সিন করছি। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হলো যে আমি এস এম এস সিন করবো, ওরা বুঝতে পারবো না যে আমি সিন করছি কিনা। কারণ সিন করলে কিন্তু রিপ্লাই দিতে হয়, আর সিন করলে ওরা বলে যে এই ও রিপ্লাই দেয় না কে, রিপ্লাই দেয় না কে, এমনটা বলে থাকে। অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার সময় কিন্তু এস এম এসটা সিন করি, রিপ্লাই দিতে পারি না, তখন ওরা অন্যরকম একটা কিছু ভেবে নেয়, তাই না? তো আজকে আমি দেখবো যে আপনি এস এম এস সিন করবেন কিন্তু ও বুঝতে পারবো না, মানে ওর এখানে এটা শো করবে না যে আপনি এস এম এস সিন করছেন কিনা, এটা বুঝতে পারবো না, ঠিক আছে? তো এটা করতে আপনার প্রথম যেটা করতে হবে সেটা হলো যে ধরুন এই যে এই আইডিটা, ঠিক আছে, এই আইডিটা, তো এটা আমার জিএফ, মানে এটা আমার জিএফ। তো আমি ওর আইডিটার ভিতর ঢুকবো। তো এই যে দেখুন ও যে আমার এই মেসেঞ্জারে মানে একটা এস এম এস দিছে, এখানে এটা লেখা উঠছে। তো আমি এখানে এটা দিলে কিন্তু এই যে ও কিন্তু এখন বুঝতে পারবো যে আমি এস এম এসটা সিন করছি। এখন আমি যদি রিপ্লাই যদি না দিই তাহলে কিন্তু ও কিন্তু মানে অন্য একটা কিছু মনে করতে পারে। তো আমি কী করবো, ধরুন আমি এই এস এম এসটার রিপ্লাই আমি এখন দিতে পারবো না, বা আমি এস এম এসটা সিন করছি ও যেন বুঝতে না পারে। তো কী করবো, ডাইরেক্ট এই যে এখানে ট্যাপ দিয়ে দিব। এই যে এখানে একটা লেখা দেখবেন আপনি থ্রি ডট এই ওয়ান ডট একটা অপশন, আপনি এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, হালকা করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এরকমটা সেটিং দেখতে পারবেন, প্রত্যেকটা মেসেঞ্জারে আপনি এরকমটা সেটিং দেখতে পারবেন, ঠিক আছে, সেটিং। তো এখানে ট্যাপ দিবেন, এখানে ট্যাপ দেওয়ার পরে দেখবেন এটা অন করা থাকবে, আপনি এটা কী করবেন, এটা অফ করে দিবেন, ঠিক আছে, এই যে এটা অফ করে দিবেন, অফ করে দিলাম। তো এই যে এখন তো আমি এস এম এসটা সিন করছি, এই এস এম এসটা সিন করছি, ও কিন্তু এটা বুঝতে পারবো না কখনোই। আমি যেই টাইম পর্যন্ত আমি ওইটা অন না করবো এনি টাইম কিন্তু ও বুঝতে পারবো না আমি এস এম এস সিন করছি কি না। তো আপনি যদি ফেসবুক লাইট দিয়ে এই কাজটা করে থাকেন, ফেসবুক লাইট, হ্যাঁ ফেসবুক লাইট করে ফেসবুক লাইট দিয়ে করে থাকলে আমি আপনি কী করবেন, ধরুন এখানে আস এখানে আসলেন, তো ও যেন বুঝতে না পারে। তো সবাই তো আমরা মেসেঞ্জার ইউজ করি না, তো মেসেঞ্জারটা তো আমি দেখাইছি, তাই না? তখন দেখাবো ফেসবুক। ফেসবুকেরটা আপনি যদি বলেন যে আমার এস এম এসটা সিন করলে ফেসবুক লাইটে যেন বুঝতে না পারে, তো কী করতে হবে সেটা হলো যে আপনি এই যে এখানে চলে আসবেন, এই সেটিং সেটিং ট্যাপ দিবেন। সেটিংয়ে ট্যাপ দেওয়ার পরে এই যে নিচে একটা সেটিং দেখতে দেখতে পারবেন, এই যে এটা আপনি এখানে ট্যাপ দিয়ে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে ওই যে আমি মেসেঞ্জার থেকে এটা অফ করছি, মানে এটা অফ করে দিছি, তাই এটা অফ দেখাইতেছে। আপনি কী করবেন, এটা সবসময় অফ রাখবেন। এখন কিন্তু আমারটা অফ করা আছে, যে আপনারটা এরকম থাকবে, মানে যে আপনারটা এরকম থাকবো। আপনি কী করবেন, যে এটার উপর ট্যাপ দিয়ে দিবেন, এটার উপর ট্যাপ দিয়ে দিবেন, যে এটার উপর ট্যাপ দিয়ে দিলে দেখুন এটা এখনও অফ আছে। তো এখন ও যদি আমাকে কোনো এস এম এস দেয়, ঠিক আছে, আমি এস এম এস সিন করবো বা আমি এখানে থাকবো, ও কিন্তু বুঝতে পারবো না যে আমি এস এম এসটা কি সিন দিছি কিনা, ও কখনো এটা বুঝতে পারবো না এবং অন্য কিছু মনেও করতে পারবো না। অনেক সময় দেখবেন যে আপনি ব্যস্ত, ওই টাইম এস এম এসটা সিন করে ফেলছেন, তখন রিপ্লাই দিতে একটু লেট হয়েছে, তখন অনেক কথা শুনতে হয়। তো আজকের পর থেকে এই সেটিংটা করে রাখলে কখনোই আর শুনতে হবে না। নতুন নতুন সেটিং পেতে এরকম এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এতটুকুই।